এক ব্যক্তি স্বাভাবিক চাইছে, ভিক্ষার লিগে আইছে, সওয়ালকারী, তার উট, তার উট সত্তরটা উট বোঝাই মাল সহ, উট সহ ওই সওয়ালকারী দিয়ে দিছে। সুবহানাল্লাহ। তাহলে কত সম্পদের মালিক। তা ওনাকে যখন এসে উনি প্রতিযোগিতায় নাইমা পড়লেন, ওনার সম্পদের অর্ধেক সম্পদ না নবীজির কাছে হাজির করে দিলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা ওনার বাড়িতে তেমন কিছুই ছিল না। উনি কি করলেন যে পাক করতে যেয়ে যে চুলা থাকে, চুলার মধ্যে কিছু ছাই থাকে না, এই ছাই ডিরেও নিয়ে পোটলা বান্ধা বস্তায় পড়ছে।
জি জি
ঝাড়ু দিতে দিতে যে ঝাড়ুটা অর্ধেক হয়ে যায়, ছোট হয়ে যায়, এটা আসলে ওইটাও পড়ছে। এরপরে যেগুলি পাক পাতিল ছিল ওগুলিও পড়ছে। নিজেদের যে পরনের যে কাপড় ছিল এইটা ব্যতীত অবশিষ্ট যা কাপড় চোপড় ছিল সমস্ত বস্তায় ভরছে। বস্তায় ভইরা নিয়ে আইসা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার সামনে হাজির করে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, এই আমার যা সম্পদ ছিল নিয়ে আসছি। তো এখন নবীজি জিজ্ঞেস করলেন যে তুমি কি নিয়ে আইছো, তুমি কি নিয়ে আইছো, তুমি কি নিয়ে আইছো, তুমি কি নিয়ে আইছো। এভাবে সাহাবাই চারজন বড় সাহাবী না, এই চারজনকে জিজ্ঞেস করলেন। একজন বললে তিন ভাগের এক ভাগ, দুইজনে একজনে বললেন আমি আমার সম্পদের অর্ধেক। আবু বকর সিদ্দিককে জিজ্ঞেস করলেন আপনি কি নিয়ে আইছেন? শ্বশুর হয় নবীজি। তা উনি বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আমার বাড়িতে যত সম্পদ ছিল সমস্ত কিছু নিয়ে আইছি। যে তাহলে বাড়িতে কি রেখে আইছো? আল্লাহ এবং আল্লাহ রসুলের মহব্বত, এটা আমি রেখে আইছি। সুবহানাল্লাহ। কিন্তু ওইটা খুইলা দেখা গেল, বস্তা খুইলা পাইলো কি, তেমন কোনো ছাই দিয়ে কি কোনো মূল্য আছে? আমাদের কাছে এখনই মূল্য নাই, ভাঙ্গা ঝাড়ুর কোনো মূল্য থাকে না, কিন্তু সমস্ত কিছু তরতিব ওইটা নয়, তরতিব হইল যে আমার বাড়িতে যা আছে আমি সব আল্লাহ রাস্তায় দিয়ে দিলাম।
দিয়ে দিলাম প্রস্তুত হয়ে গেছে যা।
তখন উসমান যুন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে আমি আর কোনোদিন আবু বকর সিদ্দিকের সাথে কোনো আমলেই প্রতিযোগিতা করব না, কারণ আমার পক্ষে সম্ভব না। নিজেকে উজাড় করে দেওয়া, ফানা হয়ে যাওয়া। ওনারা যে ফানা হয় নাই তা না, ফানা ফির রসুলিল্লাহ, যে রসুলের জন্য ওনারা যে মূল ফানা, একদম আসলেই ফানা হয়ে গেছেন। সুবহানাল্লাহ। তা আমরা আসলে ওইভাবে হইতে পারি না, কারণ আমাদের পিছু টান আছে, বিভিন্ন রকমের আছে, ইমানের দুর্বলতা আছে, শয়তানের ওয়াসওয়াসা আছে, পারিবারিক অসুবিধা আছে।
জি জি
তো এই জন্যই আর কি আপনারাও চেষ্টা করবেন ইনশাল্লাহ যাতে মাদ্রাসাটা যথাযথ সম্ভব ইনশাল্লাহ। তাহলে মাদ্রাসাটা শুরু করতে গেলেই তো কিন্তু একটা টিউবওয়েলের দরকার আছে, কলের প্রয়োজন আছে, তারপরে বাথরুম সাথরুমের দরকার আছে, ঘর তৈরি করার দরকার আছে, আসবাবপত্রের প্রয়োজন আছে।
জি
এগুলি বিভিন্ন জিনিসের প্রয়োজন আছে। তো এগুলি খেদমতের জন্য যদি আমজাম দেন, আউগে আসেন, হ্যাঁ, যে এটা হলো সদকায়ে জারিয়া। মাদ্রাসাটা হলো কি? সদকায়ে জারিয়া। আপনি আমি মারা গেলেও এই মাদ্রাসা যতদিন জিন্দা থাকবে কিয়ামত পর্যন্ত, কিভাবে জিন্দা থাকবে? ধরেন এক ব্যাচ ছাত্র এখান থেকে বাইর হয়ে গেল, এই মাদ্রাসাটা বন্ধ হয়ে গেল, কিন্তু এই এক ব্যাচ ছাত্র, এর মধ্যে একটা ছাত্র আবার মাদ্রাসা তৈরি করবে, আবার একজনে করবে, আবার এলেম শিক্ষা দেবে, এইভাবে সিলসিলাটা কিয়ামত পর্যন্ত থাকবে। আর যত লোক এই মাদ্রাসাকে কেন্দ্র করে, এদের ছাত্রদেরকে কেন্দ্র করে যত নেক আমল হবে, যারা এটা শুরু করছে, যারা এটাকে খেদমত করছে প্রথমের দিকে, প্রত্যেকেই পাবে, কিন্তু যারা এটাকে মূল ভিত্তি স্থাপন করছে তাদের নামা এক্সট্রা ভাবে আল্লাহ পাক আলাদা কইরা সব দিতেই থাকবে, সে মারা গেলেও কবরে পৌঁছিতেই থাকবে। সুবহানাল্লাহ। তাহলে চিন্তা করেন বিষয়গুলি খুব সূক্ষ্ম বিষয়।
হুজুর, এক লোকে।